সম্পর্কে তারা মামাতো ভাই। একজন বিশ্বজুড়ে ঝড় তোলা আর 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 সিনেমার তারকা রামচরণ, আরেকজন পর্দার পুষ্পা ওরফে আল্লু অর্জুন। এই দুই দক্ষিণী SuperStar কাজের পাশাপাশি একসঙ্গে দারুণ সময়ও কাটান। কিন্তু আগামী বছর বক্স অফিস যুদ্ধে তারাই একে অপরের প্রতিদ্বন্দ্বী হয়ে উঠতে চলেছেন, যা নিয়ে এখন শোরগোল ভারতের Showbiz দুনিয়ায়।
দক্ষিণ ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসে সবচেয়ে বড় বক্স অফিস সংঘাত হতে চলেছে এবার। তেলুগু Film ইন্ডাস্ট্রির জনপ্রিয় তারকা রামচরণের সিনেমা আরসি ফিফটিন ও দক্ষিণে আরেক SuperStar আল্লু অর্জুনের ব্লকবাস্টার সিনেমা পুষ্পার বহুল প্রতীক্ষিত দ্বিতীয় কিস্তি একই সময় মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। সব ঠিক থাকলে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে মুক্তি পাবে দুই সিনেমা। ফলে সাম্প্রতিক সময়ের সবচেয়ে বড় বক্স অফিস প্রতিযোগিতার সাক্ষী হতে চলেছে চলচ্চিত্র বিশ্ব। পরিচালক এস শঙ্করের পরিচালনায় রামচরণের সিনেমাটি আপাতত শুটিং ফ্লোরে আছে। রাজনৈতিক থ্রিলার ঘরানার সিনেমাটির প্রধান অংশের বেশিরভাগ শুটিং গত বছরই শেষ হয়েছে। তাই নির্মাতারা দুই হাজার চব্বিশ সালের শুরুতে সিনেমাটি মুক্তি দেওয়ার পরিকল্পনা করেছেন। এদিকে আল্লু অর্জুনের ব্লকবাস্টার সিনেমা পুষ্পার প্রতীক্ষিত দ্বিতীয় কিস্তিও দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে মুক্তির প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে, যদিও আনুষ্ঠানিকভাবে কোনো পক্ষই তা নিশ্চিত করেনি। জানা গেছে, গত বছরের নভেম্বরে নিউজিল্যান্ডে অভিনেতা রামচরণ, পরিচালক এস শঙ্কর ও প্রধান নারী চরিত্রে অভিনয় করা কিয়ারা আদবানি সিনেমাটি বেশ কিছু দৃশ্য ধারণে অংশ নেন। এবছরের প্রথমার্ধে কয়েকটি শিডিউলে বাকি শুটিং করার পরিকল্পনা রয়েছে। পরিচালক এস শঙ্কর সিনেমাটির জন্য পোস্ট প্রোডাকশনের সময়সূচি এর মধ্যেই তৈরি করে ফেলেছেন। দুই হাজার উনিশ সালে মুক্তি পাওয়া বিনয়া বিদ্যা রামার পর রামচরণ ও কিয়ারা আদবানি জুটির এটি দ্বিতীয় সিনেমা। প্রধান প্রতিপক্ষের ভূমিকায় অভিনয় করছেন প্রখ্যাত অভিনেতা ও চলচ্চিত্র নির্মাতা এস জে সূর্য। সিনেমাটিতে আরও অভিনয় করেছেন জয়রাম, অঞ্জলি সুনীল, শ্রীকান্ত ও নবীন চন্দ্র। সঙ্গীত পরিচালনায় রয়েছেন এস থামন।
पुष्पा, पुष्पराज, मैं झुकेगा नहीं।
অন্যদিকে গত বছরের ডিসেম্বর থেকে পুষ্পা টুর শুটিং শুরু হয়েছে। ভারতের হায়দ্রাবাদের রামোজি Film সিটিতে নির্মিত সেটে এর দৃশ্যধারণ চলছে। এতে প্রধান চরিত্রে রাশমিকা মান্দানা ছাড়াও মালায়ালাম অভিনেতা ফাহাদ ফাসিল গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন। একদিকে যেমন রামচরণের পলিটিক্যাল থ্রিলার ফিল্মের অপেক্ষায় দিন গুনছেন দর্শক, ঠিক তেমনি পুষ্পার প্রথম পর্বের সাফল্যের পর পুষ্পা the rule নিয়েও উত্তেজনায় ফুটছেন আল্লুর ভক্তকুল। দুই সিনেমা নিয়ে বড় প্রত্যাশা রয়েছে সিনেপ্রেমীদের। তাই দুই হাজার চব্বিশের শুরুতেই বক্স অফিসে জমজমাট হতে চলেছে আল্লু অর্জুন ও রামচরণের লড়াই। দুই ভাইয়ের প্রতিযোগিতা দর্শক যে জমিয়ে উপভোগ করবেন তা বলার অপেক্ষা রাখে না। Maria Hossain, Showbiz Tonight.